আমি পুরো প্রমোশন জুড়ে সুপারস্টার মতনই ট্রিট করেছি। মানে দুটো ইভেন্ট ও আমার সাথে গেছে, একটা ইভেন্টও সোলো করেছে। আমার জন্য গান ছিল, আমার টিম বানিয়েছিল 1 2 3। আমি যখন শুনলাম, না না, আমার মনে হয় শুভশ্রীর জন্য আমার গান বানানো উচিত, কারণ আমি আমার কাছে সত্যিও সুপারস্টার।
জুবিন গার্গ কলকাতার একজন জনপ্রিয় সিঙ্গার ছিলেন। শুধু কলকাতা নয়, গোটা ইন্ডিয়াতে এতটা জনপ্রিয় ছিলেন যা বলার বাইরে। তবে জুবিন গার্গকে নিয়ে বিরোধ মন্তব্য করেছেন স্বয়ং দেব এবং ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার জিৎ। জানা যায় তাদের সঙ্গে এতটা খারাপ আচরণ করেছেন জুবিন গার্গ যা বলার বাইরে। অকালে ঝরে পড়েন জুবিন গার্গ। জুবিন গার্গের মৃত্যুতে কাঁদছেন গোটা কলকাতা। তবে অন্যদিকে সুপারস্টার দেব এবং জিৎ হাসি মুখে কাটিয়ে দিচ্ছেন সারাটি দিন। জানা যায় জুবিন গার্গের মৃত্যুতে তাদের বিন্দু পরিমাণ কষ্ট নেই, তারা হাসি মুখে রয়েছেন। এদের সঙ্গে এতটা পরিমাণ খারাপ আচরণ করেছিলেন জুবিন গার্গ যা বলার বাইরে। পশ্চিমবঙ্গের সকল জনপ্রিয় মুভির গান করতেন জুবিন গার্গ। কণ্ঠশিল্পী ছিলেন একজন জনপ্রিয়। নিজের গান জনপ্রিয় হয় মানুষের সঙ্গে একের পর এক করতেন অন্যায় এবং অহংকার। তবে সে অহংকার আর তাকে বাঁচতে দিল না। মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচেছেন, তবে শেষবার আর রক্ষা পেল না। মৃত্যু এসে জুবিন গার্গকে একদম নিয়ে গেল পুরো পৃথিবী থেকে। হাহাকার সৃষ্টি হয়েছে কলকাতায়। তবে সুপারস্টার দেব ও জিতের মনে একের পর এক চলছে হাসি। জীবনের অর্ধেক সময় পার করে দিয়েছেন জুবিন গার্গের সঙ্গে জনপ্রিয় সুপারস্টার দেবজিৎ। জানা যায় অভিনয় জগতে কণ্ঠশিল্পী ছিলেন জুবিন গার্গ, যার কণ্ঠে হাজারো গান গেয়েছেন দেব ও জিৎ। এতটা মধুময় কণ্ঠ ছিল যা একবার শুনলে পাগল হয়ে যেতেন। জুবিন গার্গের ফ্যান হয়েছেন দেবজিৎ, তবে বুঝতে পারেননি অহংকারী জুবিন গার্গ। বুঝতে পেরে জুবিন গার্গের সঙ্গ ছেড়ে দিতে চান, তবে ছাড়তে পারেননি। একমাত্র কণ্ঠশিল্পী ছিলেন জুবিন গার্গ। জানা যায় দেব ও জিৎ জুবিন গার্গের কণ্ঠে যে গানগুলো গেয়েছেন তাতে হাজারো মানুষ কেঁদেছেন, পুরো কলকাতা কেঁদেছে। জুবিন গার্গের গান শোনার জন্য হাজারো মানুষ রাতের ঘুম হারাম করতেন, তবুও শুনতে চান জুবিন গার্গের সেই ভাইরাল গানগুলো। এতটা মধুময় ছিল, এতটা কণ্ঠ ছিল যা দেব ও জিৎকে পাগল বানিয়েছিল। হঠাৎ অ্যাক্সিডেন্টে প্রাণ হারান এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। তবে তিনি অহংকারী ছিলেন না এমনটাও জানা যায়। দেব ও জিতের মুখে সবসময় তার ভালো গুণগানই শোনা গিয়েছিল। তবে একদল পাবলিক বারবার বিরোধ মন্তব্য করেন জুবিন গার্গ সত্যি অহংকারী ছিল। তবে জানা যায় জুবিন গার্গ অহংকারী ছিলেন না। তবে কেনই বা পাগলামি মন্তব্য করলেন দেবজিৎ। ভালো গুণগানই করেছেন জুবিন গার্গকে নিয়ে। হারিয়ে গেলেন একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী। অভিনয় জগতে ধস নেমে এসেছে এমন মন্তব্য করেছেন দেবজিৎ। তাই তো জুবিন গার্গের মৃত্যুতে তারা সত্যি শোকাহত। এই শোকাহতকে অনেকেই পাগলামি বলিয়ে চালিয়ে দিয়েছেন। তবে একজন মানুষকে হারানোর বেদনা বুঝতে পেরেছেন স্বয়ং দেব ও জিৎ। কলকাতার একজন অন্যতম জনপ্রিয় সিঙ্গার ছিলেন। তবে এ সিঙ্গার যাওয়ার পর থেকে কলকাতা যে ধস নেমে এসেছে সে ধস যেন সহ্য করতে পারেননি দেব। দেব মন্তব্য করেছেন, তার সঙ্গে অনেক কাজ করেছেন, তিনি সত্যি অনেক ভালো মানুষ। অন্যদিকে পাগলামি করে স্বয়ং জিৎ মন্তব্য করেছেন, জুবিন গার্গের মৃত্যুতে আমরা সত্যি শোকাহত। তার মৃত্যু সত্যি মানতে পারতেছি না। হঠাৎ অ্যাক্সিডেন্টে তিনি প্রাণ হারাবেন তা কেউই ভাবতে পারেনি। তবে তার গানগুলোকে সবসময় আমরা মিস করব।